হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি দেখো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পেয়েছো বিয়ের ব্লগটা। তো আজকে হচ্ছে বোন চলে যাচ্ছে সকালবেলা, এটা সকালের কিছুটা ভিডিও করেছিলাম। তো দেখো সকালবেলা চলে যাচ্ছে, কনে বিদায় হচ্ছে। তো ও ভীষণ কান্নাকাটি করছিলো, তো বাড়ির সকলেই কান্নাকাটি করছিলো। একটা মেয়ে চলে যাওয়া মানে ছোটোর থেকে মানুষ করে মেয়েদের পরের বাড়ি দিতে হয়, তো এটা ভীষণই একটা মা বাবার কষ্টকর, আর মেয়েদেরও কষ্ট লাগে মা বাবাকে ছেড়ে চলে যেতে। তো দেখো তো সেই মুহূর্তটা এখন তোমাদের দেখাচ্ছে। আর এটা হচ্ছে আমার ছোট কাকা, ঠিক আছে, এটা হচ্ছে বোনের বাবা। তো আমার কাকা এখন আশীর্বাদ করছে। তো আমার বোন হচ্ছে মার থেকে বাবাকে বেশি ভালোবাসে, তো ও সে কারণে একটু বেশি আপসেট, মানে বাবা যখন সামনে এসছে তো বেশি একটু আপসেট লাগছে ওকে, দেখতেই পাচ্ছ। তো মানে কান্নাকাটি করছিল বলে তো সেরকমভাবে আশীর্বাদ শুধু ধানতুবুদি করে ছেড়ে দিচ্ছিল। তো ঠিক আছে, তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এই কনে বিদায় আর হচ্ছে reception party, তো দুটো একসাথে মিলেই তোমাদের এই ভিডিওটা আপলোড করছি, ঠিক আছে। তো তোমরা একটু সুন্দর করে স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এরপরে আমার কাকিমা আসবে, তো এরপরে ওর মা আশীর্বাদ করবে, তোমরা দেখতে থাকো সেটা। তো তোমাদের কার কার এরকম এই মুহূর্তটাকে কষ্ট হয়েছিল বলো তো? সব আশা করি সব মেয়েদের এই মুহূর্তটা খুবই কষ্ট লাগে। আমারও তো ভীষণ কষ্ট হয়েছিল মা বাবাকে ছেড়ে, দাদাকে ছেড়ে চলে আসতে। তো দেখছো ওটা ওর মা। তো চলো আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। এরপরে কি বলো তো রিচুয়ালস হয়, মানে বলে না যে বাবা মার সব ঋণ শোধ করে দিলাম, সেটাই হচ্ছে। কিন্তু বাবা মার ঋণ কখনোই শোধ করা যায় না, তাই না? বাবা মার ঋণ শোধ করা যায়, তারা যেটা করে কোনোদিনই করা যায় না। কিন্তু এটা একটা রিচুয়ালস, এটা বলতে হয়, তাই আমরা বলি যখন চলে যায়। তো সবাই বললো কি আমাদের এখানে আশ্রম আছে, তোমরা তো আমার একটা ভিডিও ব্লগ ভিডিও যারা আমার কন্টিনিউ আমার ভিডিও দেখো তো তারা তো জানো আমাদের এখানে একটা আশ্রম আছে, তোমাদের আগের ব্লগ দিয়েছিলাম। তো আমরা যারই বিয়ে হোক না কেন তো আমরা সেই আশ্রমে গিয়ে ঠাকুরকে প্রণাম করি। তো ওরা গাড়ি করে এসেছিলো আর আমরা দেখতেই পেলে হেঁটে হেঁটে এলাম। তো ওই দেখো আশ্রমে এখন প্রণাম করতে গেছে। আর এই যে দেখেছো গাড়িটা সাজানো কেমন হয়েছে জানিও। তো দেখতেই পাচ্ছ আর কত লোক বলো তো। তো ওরা চলে গেছে, তো বোন আর বোনাই চলে গেছে, ওরা চলে গেল। তো আর আমরাও বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখি তোমাদের দাদাভাই বসে আছে, তাই ওকে একটু নাড়ছিলাম। তো এরপরে আসছে হচ্ছে কি রাতের reception party. তো চলো রাতের লুকটা তোমাদেরকে শেয়ার করব কেমন হয়েছে। আর দেখো আমার মাথা ভর্তি সিঁদুর রয়েছে, কালকে শুধু মেকআপটা তুলে শুয়ে পড়েছি। তো চলো দেখতে থাকো। তো এই দেখো এটা হচ্ছে রাতের reception party তে চলে এসেছি ছেলের বাড়িতে। তো আমাকে দেখো ভূতের মতো লাগছে, তাই না বলো? আর আমি সিম্পল সেজেছি, মানে আমি কোনো মানে কন্যাযাত্রী বলো বরযাত্রী বলো কোথাও গেলে না আমি একটু বেশি সাজি না, মানে বাড়িতে ঠিক সাজি কিন্তু কোথাও গেলে আমি সাজি না, কারণ ওই বাসে যেতে হয়, বাসে এসছি আমরা, অবশ্য বাসে করে যেতে হয়, খুবই মানে আমার খুব কষ্ট হয়েছে, কেননা আমি তো এখন বাসে চাপি না, ট্রেনে যাতায়াত করি, বাবার বাড়ি যাই ট্রেনে করে। তো <clears throat> মানে বাসে এসে পুরো মাথা ঘুরছিল, গা পাকাচ্ছিলো, তো ভীষণ কষ্ট হচ্ছিল, তো কষ্ট করেও তাও চলে এসেছি। আর এসে পারে ওই দেখো বোনকে এরকম রিসেপশনে সাজিয়েছে, আর এটা বোনাই, আর লুকটা দেখতেই পাচ্ছ। তো ওদের সাথে একটা সেলফি তুলে নিলাম। তো চলো, আর এই যে আমরা সবাই মিলে একটা ছবি তুলছিলাম। আর ওই দেখো আমার দিদি ভাই আর একটা বৌদি। তো বিয়ে বাড়িতে সবার সাথে দেখা হয় আর খুব এনজয় হয়, যাই বলো তোমরা, <clears throat> আমার তো খুব এনজয় করি। তো তারপরে স্টল দিয়েছিল ফুচকা, কফি, পকোড়া, আইসক্রিম, তো এইগুলো স্টল দিয়েছিল। তো আমরা এগুলো খাওয়া দাওয়া করে চলে এসেছি ডান্স করতে। তো এখানে ছেলের বাড়ির সবাই ডান্স করছিল, তো আমরাও একটু ডান্স করে নিলাম। কিন্তু দুঃখের বিষয় আমি কাউকে ডান্স দেখাতে পারি না আমার, কারণ ভিডিও ধরে দেওয়ার মতো কেউ নেই, তো সে কারণেই দেখাতে পারি না। তো ডান্স করে তারপরে আমরা চলে এসেছি খাওয়ার টেবিলে। তো দেখো, তো দুখানা প্যান্ডেল হয়েছিল দুই দিকে, তো আমরা এই সাইডটা বসেছি, ওই জন্য কম দেখাচ্ছে লোকজন, কিন্তু প্রচুর বড় প্যান্ডেল হয়েছে ওই সাইডটা। তো চলো আমরা, আমার দিদির দুই মেয়ে, আমি আর তোমাদের দাদা ভাই, তো চারজনে বসে পড়েছি। আর পিছনে হচ্ছে ওদিকে আমার বাবা, পিসির ছেলে, পিসির ছেলের বউ, তো সবাই বসছে। তো চলো মেনুতে কি থাকছে তোমাদের অবশ্যই দেখাবো, আর তোমরাও দেখতে থাকো। তো মেনুতে সব রকমের আইটেমই ছিল, মাছ থেকে মটন থেকে এভরিথিং সব কিছু মানে ছিল, রুমাল রুটি সব, মানে ভীষণ ভালো খাইয়েছে, কি বলবো, খুবই সুন্দর, বেশ ভালো লেগেছে। আর রান্নাও ভীষণ ভালো হয়েছে। ওই যে মেনু কার্ডটা তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরাও দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কেমন।
আর ঝুরঝুরে আলু ভাজা দেখেছো ডালের সাথে, আমার তো ভীষণ ফেভারিট ঝুরঝুরে আলু ভাজা, বাদাম টাদাম থাকে, ভীষণ ভালো লাগে। তো ফ্রেন্ড দেখো, এরপরে দেখো মাছ দিয়েছে, মাছ দই কাতলা ছিল, তো ওটা দিয়ে খাওয়ার পর তারপরে দেখো চলে এসছে পোলাও। পোলাওর সাথে দিয়েছে হচ্ছে মটন। তো চলো ওই দেখো ওদের পাতে মটন পড়ে গেছে, আমার পাতে এই পড়লো। তো চলো এখন খেতে থাকি। আর আমরা এখন গল্প করছিলাম, বুঝতে পেরেছো, ওর জন্যে অত কথা বলছিলাম। তো আমরা গল্প করছিলাম, গল্প করতে করতে খাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ। আর মাংসটা হচ্ছে ভীষণ সফট ছিল, নরম, তোমরা দেখেই বুঝতে পারছো। তো খাওয়া দাওয়া করে বোনের সাথে চলে এসেছি বোনের বেডরুমে। তো দেখো ওর খাট সাজানোটা বেশ ভালো লাগছে, ফুল দিয়ে, সারা ফুল দিয়ে খাটটা সাজিয়েছে। আর চলো ওর ঘরটা একটু তোমাদেরকে জাস্ট একটু ঘুরিয়ে দেখায় কেমন লাগছে। দেখো ওই যে আলমারি আছে, আলনা আছে, তো সব কিছুই আছে দেখো মোটামুটি। তো দেখো আমরা সবাই দেখতে এসেছি। তারপর এটা হচ্ছে রিসেপশনের পরের দিন আমি বাড়ি চলে আসছি। তো সেইটা দেখো আমার মা ওই যে তুলসী তলায় এটা নমস্কার করতে হয়, তো সেটাই আমি করলাম। তো বাড়ি চলে আসছি, তো মার মনটা ভীষণ খারাপ। আর আমরা বাড়ি যাব, ট্রেনে করে যাব না। তো আসার সময় ট্রেনে করে এসেছিলাম, দাদা আনতে গেছিলো, তোমরা তো জানো। আর যাওয়ার সময় হচ্ছে গাড়ি ভাড়া করেছে।
তো ফ্রেন্ড কি বলো তো, তোমার দাদা ভাইয়ের পা তো এখনও ঠিকমতো ভালো হয়নি, তো সে কারণেই বাবা মা বললো কি তাহলে গাড়ি ভাড়া করে দিচ্ছি, তোরা গাড়ি করে বাড়ি চলে যা। তো তাতে বাবাও সাথে গেছিলো, তাতে ব্যাগপত্র নামানোর ব্যাপার ছিল, তো সে কারণে বাবাও আমাদের সাথে এসেছিলো। তো দেখো আমরা বাড়িও চলে এসেছি। আর বাড়ি এসে আমার ওই ভাইপো আর বাবা এসেছিলো, তো তার জন্য বাজার থেকে একটু চাউমিন নিয়ে এসেছিলাম। আর এদিকে আমি একটু আদা চা বসিয়ে দিয়েছি, তো ওদেরকে দেবো বলে। তো আমি বললাম কত করে যে থাকো আজকে রাতটুকুনি, সকালে চলে যাবে। তো ওরা কেউ থাকবে না বললো, তো সে কারণে চলো ওদেরকে দিয়ে আবার সামনে আসছি তোমাদের। তো ওরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেল। আর আমিও এদিকে ঘরে এসলাম, হচ্ছে ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে একটু বিশ্রাম নেব। তো তোমাদের দাদাভাই তো শুয়ে পড়েছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর আজকে এখানেই অ্যাড করছি।